রাস্তায় নেড়ি কুত্তা দেখলেই ইট মারছেন, রাস্তায় কুকুর দেখলেই মারছেন, সাবধান, কাল ভৈরব কিন্তু আপনাকে দেখছে, আপনার উপর তার চোখ পড়ে গেছে। তো ভয় পাওয়ার কিছু নেই। আদত বিষয় হচ্ছে কাল ভৈরবকে, এই কাল ভৈরবের জন্ম কিভাবে হয়েছিল। কাল ভৈরব হলো শিবের একটি রুদ্র অবতার এবং এই কাল ভৈরবের জন্ম হয়েছিল ব্রহ্মার অহংবোধের জন্য। কারণ ব্রহ্মা একবার সৃষ্টিকে নিয়ে অহংকার করেছিলেন এবং তিনি শিবেরও ঊর্ধ্বে, দেবাদিদেব মহাদেবেরও ঊর্ধ্বে, এবং তিনি সর্বশেষ কথা। সেইটা যখন তিনি অহংকারের সাথে ব্যক্ত করেছিলেন, শিবের প্রচণ্ড ক্রোধ হয়েছিল। কিন্তু শিব তো তাকে কিছু বলবে না। তো শিবের সেই ক্রোধ থেকে জন্ম নিয়েছিল কাল ভৈরব এবং এই কাল ভৈরবের বাহন হচ্ছে একটি কালো কুকুর। এই কাল ভৈরব তখন রেগে গিয়ে স্বয়ং ব্রহ্মার পঞ্চম যে মস্তক রয়েছে সেই পঞ্চম মস্তককেই উড়িয়ে দিয়েছিল, মানে কেটে ফেলে দিয়েছিল। কিন্তু ব্রহ্মাকে মারা তো ব্রহ্মহত্যার সমান। সেই ব্রহ্মহত্যার পাপ, সেই ব্রহ্মহত্যার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য বহু বছর ধরে কাল ভৈরব হাঁটতে থাকলো, হাঁটতে থাকলো আর হাঁটতে থাকলো পৃথিবী জুড়ে। আর তার বাহন সেই কালো কুকুরও তার সাথে সাথে চলতে থাকলো, চলতে থাকলো, চলতে থাকলো। অনেকটা রাস্তায় যেরকম কুকুর আমরা দেখতে পাই। তাই বলে শুধু কালো কুকুরেরই সেবা করবেন, বাদামি কুকুরের সেবা করবেন না, সাদা কুকুরের সেবা করবেন না, এমনটা কিন্তু করবেন না, সবারই করবেন। কারণ নেড়ি কুত্তা বা রাস্তার কুকুর বলে যাদেরকে অপমান করছেন, তারা কিন্তু দেবাদিদেব মহাদেবের অবতার কাল ভৈরবেরই বাহন এবং তাদের সাথে সাথে কাল ভৈরবও কিন্তু চলে আমাদের আশেপাশে। তো যাই হোক, এবার কাল ভৈরবের যে কাহিনী রয়েছে সেই কাহিনী, তার জন্মের যে কিংবদন্তি আমরা যেটা জানতে পারি, তো সেই কাশীতে এসে এরপরে সেই ব্রহ্মহত্যার পাপ মোচনের জন্য দীর্ঘকাল ভ্রমণ করার পর কাল ভৈরব এসে পৌঁছয় বেনারস অর্থাৎ কাশীতে। আমরা জানি যে কাশী কিন্তু পৃথিবীর সৃষ্টির আগে থেকে কাশী ছিল এবং পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পরেও একমাত্র কাশী বেঁচে থাকবে, যেটা আমরা কল্কি 2898 AD সিনেমাতে সাউথ ইন্ডিয়ান ডিরেক্টর নাগ অশ্বিনের চিত্রনাট্যেও দেখতে পেয়েছিলাম। কাশী হিন্দু ধর্মের কত ইম্পর্টেন্ট একটা শহর বা একটা নগর, কাশী অর্থাৎ বেনারস। তো এরপর সেখানে এসে মুক্তি লাভ করে কাল ভৈরব পাপের প্রায়শ্চিত্ত থেকে। এবার কাল ভৈরব হচ্ছে পাপীদের দণ্ডদাতা। এই কাল ভৈরব কথার অর্থ হচ্ছে তিনি উগ্র এবং ভয়ঙ্কর। কাল অর্থে হচ্ছে সময় বা মৃত্যু এবং ভৈরব অর্থ হচ্ছে ভয়ানক। অর্থাৎ ভৈরব অর্থে ভয়ানক আর কাল অর্থে সময় বা মৃত্যু। তাহলে কাল ভৈরবের অর্থ আর আলাদা করে ব্যাখ্যায়িত করার মনে হয় আর প্রয়োজন নেই বুদ্ধিমান মানুষের কাছে। তো তিনি পাপীদের কিভাবে দণ্ড দেন? কাল ভৈরব পাপীদের দণ্ডদাতা রূপে দেখা হয়। তিনি শূল, দণ্ড, মুন্ড ধারণ করেন এবং তার এক হাতে আশীর্বাদ মুদ্রায়ও থাকেন, অর্থাৎ বরাভয় মুদ্রা। মানে আপনি যদি পাপ না করেন আপনাকে উনিই রক্ষা করবেন। তবে পাপের সংজ্ঞা কি সেটাও অনেক বড় ব্যাখ্যার। যাই হোক, কাশীর কোতোয়াল বলা হয় এই কাল ভৈরবকে। কাশীর কোতোয়াল অর্থাৎ কাশী বা বেনারসকে তিনি রক্ষা করছেন এবং তিনি আজীবন কাল রক্ষা করবেন। এবং এই কারণেই পৃথিবী ধ্বংস হয়ে গেলে, অর্থাৎ কাল ভৈরব যখন গোটা পৃথিবীকে ধ্বংস করে দেবেন, কিন্তু তার মঞ্চে, অর্থাৎ তিনি যেহেতু কাশী অর্থাৎ বেনারসে বসবাস করেন, তার মঞ্চ কিন্তু ধ্বংস হবে না, তার মন্দির ধ্বংস হবে না, কারণ তিনি ওখান থেকে আবার পুনরায় পৃথিবীকে নতুনভাবে সৃষ্টি করতে দেবাদিদেব মহাদেবকে সহায়তা করবেন। তো এরপরে কাশীতে গিয়ে তার পুজো না করলে আপনার কাশী ভ্রমণ বৃথা। তার মন্দিরে গিয়ে তাকে পুজো করতে হবে কাল ভৈরবকে, তবেই আপনার কাশী ভ্রমণ এবং কাশী ভ্রমণ বা বেনারস ভ্রমণের পর পুণ্য আপনার প্রাপ্তি সম্পূর্ণ হবে। এরপরে তার যেসব বিভিন্ন রূপ রয়েছে, কালভৈরবকে সময় এবং মৃত্যুর উপর নিয়ন্ত্রণকারী দেবতা হিসেবেই মানা হয়ে থাকে, কারণ তিনি সময়কে কন্ট্রোল করেন এবং মৃত্যুকে কন্ট্রোল করতে পারেন। সেই কারণে কাল ভৈরবকে উপেক্ষা করে সময় আর মৃত্যুকে খুব দ্রুত, মানে সময়কে খুব দ্রুত শেষ করে দিয়ে মৃত্যুকে খুব তাড়াতাড়ি কাছে টেনে নিয়ে চলে আসবেন না। এরপরে আমরা যেটা দেখতে পাই যে কাল ভৈরবের অর্থাৎ ভৈরবের মোট 64 রূপের, মানে ভৈরবকে, ভৈরবের এই ব্যাখ্যা আমি অনেক অনেক বড় ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলো আমি পরে নিয়ে আসবো। কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে কালী মন্দিরে মা কালীর পায়ের তলায় যে শিব ঠাকুর শুয়ে থাকেন, তিনি আদবে কিন্তু দেবাদিদেব মহাদেব নন, তিনি আদবে ওই মন্দিরের ভৈরব শুয়ে থাকেন। তো এই ভৈরবের ব্যাখ্যা অনেক বড়, ভৈরবের ব্যাখ্যা আরেকদিন নিয়ে আসবো। কিন্তু 64টি রূপের যে ভৈরবের রূপের কথা বলা হয়েছে, যার মধ্যে 8টি প্রধান রূপকে অষ্টাঙ্গ ভৈরব বলা হয়। এই 8জন মহাবিশ্বের 8টি দিকের অধিপতি এবং তারা মহাস্বর্ণ কাল ভৈরবের দ্বারা নিয়ন্ত্রিত হন। অর্থাৎ কাল ভৈরব হলেন শিবের সেই রূপ যিনি দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে মহাজাগতিক শৃঙ্খলা বজায় রাখেন। অর্থাৎ যে 64 জন কাল ভৈরব, যেমন আমরা দেখলাম যে মায়ের 64 যোগিনী যেমন রয়েছেন, তেমন দেবাদিদেব মহাদেবেরও 64 ভৈরব রয়েছে। এই 64 ভৈরবের মধ্যে অষ্টাঙ্গ ভৈরব যারা রয়েছেন, এই 8জন মহাবিশ্বের 8টি দিকের যে ভৈরবের মানে ভৈরব অধিপতি হিসেবে এস্টাবলিশড পৃথিবীর বুকে, তাদেরও কন্ট্রোলার কিন্তু এই কাল ভৈরব বা মহাস্বর্ণ কাল ভৈরব। তো এই কাল ভৈরব হচ্ছে দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে মহাজাগতিক শৃঙ্খলাকে বজায় রাখে। আর ওই যে বললাম, রাস্তার কুকুরকে কুত্তা বলে তাড়াবেন না। তো যাই হোক, what ever, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।